আদালতের নির্দেশে জায়গায় দখল নিতে এসে স্থানীয় লোকজনদের বাধায় তাদেরকে ফিরে যেতে হলো। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে আরামবাগ পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের আন্ডি মহল্লা এলাকায়। এই ঘটনায় এলাকার বাসিন্দারা আরামবাগের পল্লীশ্রী সংলগ্ন এলাকায় রাজ্য সড়ক অবরোধ করেন। এখন দেখুন সেই ছবি। এই বিষয়ে জানালেন শুনুন।
আপনি বলতে পারবেন না?
আপনাকে তো অর্ডারটা দেখাতে হবে। কিসের জন্য অর্ডার দেখাতে হবে?
অর্ডারটা তো দেখাতে হবে।
আমার ঘর আমার আমাকে দেখাতে হবে না? অর্ডার
অর্ডার দেখাতে হবে না?
আমরা আপনি
ঠিক আছে, কোর্টের অর্ডার দেখাতে হবে।
কিসের জন্য কাটবেন?
অর্ডার দেখাতে হবে।
অর্ডার দেখাতে হবে।
তো অর্ডার দেখাবেন না, আপনি কেটে দিবেন?
আইনের মানুষ হয়ে প্রসিডিওর, আপনি আইনের মানুষ তো, আইনের লোক, আইনত ভাবে করুন।
হ্যাঁ,
দেখান না, এনাকেই দেখান,
দেখাতে হবে।
আপনি আমাদের মধ্যে এটাকে দেখান না।
দেখাতে হবে কিসের জন্য আমার বাড়ি আপনি আপনার
সেই টাকা সেই কাগজটাকে দেখান।
আপনি আমাকে
তাহলে আপনি কেন পেপার সাবমিট করে কাটবেন? আপনি পেপার দেখান, পেপার দেখিয়ে কাটুন।
করবেন, আপনাকে
এটা ভুল কথা বলছেন, অবাঞ্ছিত কথার শব্দটা কিরকম হলো?
তার পেপারটা দেখবেন।
তাকে দেখতে হবে না আমাদেরকে?
চরম তর্ক।
পেপার দেখাতে হবে, পেপার দেখাতে হবে।
পেপার দেখা
কত নম্বর দাগ সেটা দেখাতে হবে।
আপনি কাটতেছেন, লিগালে কাটবেন তো।
আপনার অর্ডার যেটা আছে আপনি অর্ডার কপি দেখাবেন ইলেকট্রিকের লোক তো আপনি, আপনার কাছে কি অর্ডার আছে?
না বলছেন।
আপনি কাটতে এসেছেন?
এখানটা এখানটা আসুন।
কি সাহেব?
তাহলে কি করতে
সাহেব সাহেব কে? সাহেব কি পয়সাকে অর্ডার দিয়ে দিবে? আপনি দিয়ে দেবেন নাকি?
আপনি কাটতে চলে যাবেন।
আপনি উইদাউট করতে এসেছেন।
আপনাকে তো অর্ডার দিবে। আপনাকে না এখানে লোক কাটতে দেবে আপনাকে?
এসেছেন, আপনি প্রশাসনের সাহায্য চাইছেন, এক্সপেক্ট করছেন প্রশাসন সাহায্য করবে আপনাকে। উইদাউট আর আপনি সাহায্য করবেন এনাকে উইদাউট পেপারে বলছেন।
আপনি অর্ডার নিয়ে এখানে আসুন, নাহলে আপনি চলে যান। আপনার কোনো গল্প নেই, আপনি চলে যান। এখানে কোনো আপনার কথা নেই।
উইদাউট পেপারে হবে না।
আপনার কাছে কোনো অর্ডার শিট নেই, আপনি অর্ডার নিয়ে আসুন, দেন আপনি কাটুন।
আমরা সহযোগিতা, কিন্তু পেপার
পেপার ছাড়া হবে না। কি করছেন আপনি? পেপার ছাড়া আপনি এসে বলছেন, এক্সপেক্ট করছেন এমনি করবেন।
কেন, কি কারণে এসেছেন এখানে?
আমাকে সাহেব ফোন করেছে, এসেছি।
পেপার আছে, পেপার আছে, এখন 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 কি নাম?
কোনো পেপার আছে?
কোনো পেপার নেই। আপনি কি ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে এসেছেন?
না না, আমাকে সাহেব ফোন করেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এখন ডিউটি করছি, আমরা ফোন করেছে।
আপনার সিএ বলেছে আপনাকে আপনার সিএ বলেছে আপনাকে কাটতে?
কে- কে বলেছে? কে বলেছে? কোন সাহেব বলেছে?
আপনাকে অফিস থেকে কে বলেছে সেটা বলুন না। কে সাহেব বলেছে আমাদের।
কোন সাহেব? কোন সাহেব? আপনি একে দেখাচ্ছেন কেন?
কি সাহেব বলুন?
উনি ফোন করেছিল আমাদের।
না না, আপনার সাহেবের নাম বলুন। একটু নামো, একটু
ওর বাড়িতে যেয়ে চা পানি খাইয়ে যান, আপনাকে নিমন্ত্রণ করেছে।
বলছি কোন সাহেব বলেছিল?
আপনি ওনার
ওনার কি আপনার সাহেব কি উনি? আপনার সাহেব কি উনি?
আপনি চলে যাচ্ছেন কেন? আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি?
আপনার সাহেবটা কে জানে?
বিষয়টা হচ্ছে একটি উনিশশো ষাট সালের থেকে চলা কেস, দুশো উনতিরিশ নম্বর কেস নাম্বার। উনিশশো পঁচাত্তর সালে এই জায়গা যখন উনিশশো পঁচিশ সালে সিএসএ দুজন ওয়ারিশ ছিলেন, সেই দুজন ওয়ারিশের মধ্যে কোনো একটা প্রবলেম হয় জায়গা ভাগ বাটোয়ারে, তখন উনিশশো ষাট সালে জায়গাটা একটা কেস হয়। সেই কেস দীর্ঘদিন ধরে চলে এবং আমরা যেটা জানি যে যখন কোনো একটা জায়গা ভাঙা হয় বা উচ্ছেদের মামলা হয়, এবার ডেমোলাইজেশনের কথা বলা আছে না এভিকশনের কথা বলা আছে আমরা জানি না, যেইটাই বলা থাকুক সেটা তো নোটিশ ইস্যু করতে হবে। গভর্নমেন্টও যদি কোনো তার গভর্নমেন্টের ল্যান্ডকে অ্যাকোয়ার করে, সেখানেও সেখানেও তিনি উচ্ছেদের নোটিশ দেন, এক্ষেত্রে কোনো নোটিশ দেওয়া হয়নি। এবং পূর্বে এর আগেও একবার ভাঙতে আসা হয়েছিল, সেই ভাঙতে আসার অর্ডারটা ছিল এইটা, যেখানে ইসিডিসিএলকে ডাইরেকশন দিচ্ছেন যে এখানের উপর যা লাইন আছে সেটা ডিসকানেক্ট করার জন্য, আমার কাছে যেটা আছে আমি যেটা পেয়েছি। এবং সেখানেও যে দাগ নাম্বারটার কথা লেখা আছে এলআর প্লট নাম্বার পঞ্চাশ আরামবাগ মৌজা, আমি যতদূর জানি সেটা হচ্ছে এইটার আরএস মানে সাবেক দাগ পঞ্চাশ, আর এখনকার হাল দাগ এলআর দাগ হচ্ছে একশো এগারো। আগে ছিল তিয়াত্তর শতক, এখন হচ্ছে বাহান্ন শতক রোড অ্যাকোয়ার করার পর, আর যার সাবেক খতিয়ান নাম্বার হচ্ছে চৌত্রিশ। তো কোর্ট ডাইরেকশন দিচ্ছে, হতে পারে টাইম মিস্টেক আমি জানি না, এখানে এলআর প্লট নাম্বার পঞ্চাশে ইলেকট্রিক কানেকশন কাটার জন্য ফার্স্ট। এই পরিপ্রেক্ষিতে যখন লাস্ট অর্ডার দিল এইটা, এইটারও কপি আমরা পাইনি, কালকে পেয়েছি বিশ্বস্ত সূত্রে। এবং এইটার পরিপ্রেক্ষিতে আমরা যখন কোর্টে যাই, পঁচিশ সালে চুয়াল্লিশ নম্বর টাইটেল স্যুট এইটার জন্য। এবং আজকে আমরা এসেছি যে আমাদের এই কেসটা এখন পেন্ডিং আছে, ইনজাংশন হিয়ারিং পেন্ডিং আছে।
আজকে কি জন্য এসেছে?
এই এই পেন্ডিং হিয়ারিংটা যখনই কমপ্লিট হবে, জজ সাহেব যা রায় দিবেন সেই রায়ের এগেনস্টে আমরা এগিয়ে যাব। এবং আরও একটা কথা বলি, এইটাই যখন উনিশশো বিরাশি সালে জাজমেন্ট হয়েছিল, সেই জাজমেন্টের ড্রয়িংও আমার কাছে আছে। এইটা হচ্ছে নর্থ সাইড, তার পুরো দিক নির্ণয় করা আছে বাঁ দিক থেকে, মানে স্টুডেন্ট হেলথ হোমের দিকে তার দিকটা নির্ণয় করা আছে, কিন্তু ভাঙা হচ্ছে তার ডান দিকে। আমি যদি খুব ভুল না হয় আমি আপনাদেরকে ড্রয়িংটা দেখাচ্ছি, আপনারা নর্থ ডাইরেকশনে দাঁড়িয়ে দেখবেন। আমাদেরও ওনাদের ফেভারে, সুকুমার বাবুর ফেভার ফেভারেও আমাদের লয়ার আছেন, তিনিও কোর্টে।
এখানে কতগুলো বাড়ি উচ্ছেদ করার বলা হয়েছে?
এখানে বাড়ি উচ্ছেদের করার কথা কোথাও বলা নেই, আজ পর্যন্ত আমরা কোনো নোটিশে উচ্ছেদ করার কথা বলা নেই, আমরা আমরা দেখতে পাইনি উচ্ছেদ করা।
কতগুলো বাড়ি উচ্ছেদ করার
উচ্ছেদের কোনো নোটিশ ঝুলানো আছে কিংবা আপনারা কোর্ট থেকে যিনি এসছেন তার কাছ থেকে চান
তাহলে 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 পুলিশ কেন এসেছে এখানে? সবাই এত লোকজন অবরোধ কেন চলছে?
পুলিশ কেন এসেছে দাদা, সেটা তো পুলিশ বলতে পারবো, আমি তো বলতে পারবো না। নোটিশ দিলেই তো না, কোনো নোটিশ পাইনি এবং নোটিশ কোনো ঝুলানো হয়নি।
আজকে নোটিশ পেয়েছেন হাতে?
আপনারা যদি জিজ্ঞেস করতে চান, কোর্ট কোর্টের সাহেবরা আছেন, সম্মানীয় পুলিশরাও আছেন, ওনাদেরকে জিজ্ঞাসা করুন যে কোন অর্ডারের পরিপ্রেক্ষিতে আপনারা এসেছেন এবং কি কাজ করতে এসেছেন, এভিকশন করতে এসেছেন, ডেমোলাইজেশন করতে এসেছেন না লাইন ডিসকানেক্ট করতে এসেছেন।
তাহলে অবরোধ কিসের জন্য?
অবরোধ কিসের জন্য জানি না, ওরা পাড়ারই লোক সব। আমার নাম মনোজিৎ মুখার্জি। আমি এসেছি, পেপারগুলো আমাকে ডাক ডাকা হয়েছে যে আমি এই এই বিষয়গুলো টুকিটাকি জানি, এই বিষয়টা কি হয়ে আছে একটুখানি দেখবার জন্য, পরামর্শ দেওয়ার জন্য।
কি হলো আপনারা তো অবগত, আপনাদের সামনে যেটা ঘটার ঘটলো, বলছে কোর্টের পেপার আছে, আমাদের কাছে পারমিশন আছে, কোনো রকম পেপার সাবমিট করতে পেরেছে ওরা? কোন দাগ নম্বর এসে, কোন কার লাইন কাটতে এসে, কোনো রকম পেপার নেই। কোর্টের একজনের কথা শুনে ইলেকট্রিক দপ্তরের লোক চলে এসেছে। আপনারাই বলুন যে লিগাল প্রসেসে ওরা হাঁটছে বলছে তো, তো ওদের লিগাল প্রসেস এটাই যে পেপার দেখাবে না। পেপার, আমি জনসাধারণ, আমাকে পেপার দেখাতে যেই দেখতে চাই দেখাতে হবে না, হবে না, আপনারাই বলুন। আপনাদের কাছে এই মিডিয়া পার্সনের কাছে আমি মাধ্যমে আমি সকল আরামবাগবাসীর কাছে জানতে চাইছি, যদি আমরা সাধারণ মানুষ কোর্টের ল অ্যান্ড অর্ডার দেখতে চাই, দেখাবে না দেখাবে না? এটা আমি গোটা আরামবাগবাসীর কাছে জিজ্ঞেস করছি। এখনো পেপার দেখাতে পারলো না, মুখটা লুকিয়ে লুকিয়ে ছুটে পালিয়ে গেল, আপনাদের সামনে দিয়ে গেল, আপনারা দেখতে পারলেন। আমরা কোর্টকে বিশ্বাস করি, মহামান্য আদালতকে বিশ্বাস করি, প্রশাসনকে বিশ্বাস করি, কিন্তু প্রশাসনকেও দেখতে পাচ্ছি মিসগাইড করা হচ্ছে। কোর্টের যে দু একটা লোক এসেছে এখানে, তারা হয়তো এতটা পর্যন্ত খেয়ে ফেলেছে, তাই পুলিশ প্রশাসনকেও মিসগাইড করছে ওরা এবং জনসাধারণকে অন্ধকারের মধ্যে রাখছে।
ওরা তো আজকে যেটা শোনা যাচ্ছে, ওরা ওরা নাকি আজকে উচ্ছেদের অর্ডার নিয়ে এসছে।
ওই উচ্ছেদের অর্ডারটা দেখুন না, আপনারা যে জিজ্ঞেস করুন না, আমরা তো জিজ্ঞেস করলে দেখাচ্ছে না। আপনাদের কাছে আমরা রিকোয়েস্ট করছি, করজোরে হাত জোর করে বলছি, আপনারা যে পেপারটা দেখুন, পেপারটায় কি লেখা আছে, ডেমোলেশন আছে না ডেমোক্রেসি আছে, এই দুটো আপনি দেখে আসুন। আপনারা
কি কিসের জন্য বলতে, আজকে এক দেড়শো বছর ধরে এরা এখানে বসবাস করে, এদের দলিলও আছে। আজকে হঠাৎ করে এদের কিন্তু উচ্ছেদ করতে এসছে। এখানে একটা বড় প্রমোটার আছে দীপু নাম, হ্যাঁ, ও হচ্ছে হঠাৎ করে উচ্ছেদ করতে এসছে। তারই প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি। কোর্ট থেকে লোক এসেছিল, হ্যাঁ হ্যাঁ, অর্ডার দেখাতে পারে না। অর্ডার দেখাতে গেলে কোনো কিছু যদি ভাঙার অর্ডার থাকে সে আগে নোটিশ পাবে, তাকে তিন মাস আগে নোটিশ করতে হয়। হ্যাঁ, আইনের উপরে তো আমরা নয়, আজকে আইনটা তো টুকটাক আমরাও জানি, আগে নোটিশ করতে হবে তারপরে ভাঙাতে। কিসের জন্য বলতে, আজকে এক দেড়শো বছর ধরে এরা এখানে বসবাস করে, এদের দলিলও আছে। আজকে হঠাৎ করে এদের কিন্তু উচ্ছেদ করতে এসছে। এখানে একটা বড় প্রমোটার আছে দীপু নাম, হ্যাঁ, ও হচ্ছে হঠাৎ করে উচ্ছেদ করতে এসছে। তারই প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি। কোর্ট থেকে লোক এসেছিল, হ্যাঁ হ্যাঁ, অর্ডার দেখাতে পারে না। অর্ডার দেখাতে গেলে কোনো কিছু যদি ভাঙার অর্ডার থাকে সে আগে নোটিশ পাবে, তাকে তিন মাস আগে নোটিশ করতে হয়। হ্যাঁ, আইনের উপরে তো আমরা নয়, আজকে আইনটা তো টুকটাক আমরাও জানি, আগে নোটিশ করতে হবে তারপরে ভাঙাতে।
আমার নাম কোর্টের স্টাফ।
এখানে কি জন্য কি জন্য এসেছেন সবাই? আর এখানে অবরোধ চলছে, যেখানে বলা হচ্ছে যেখানে আজকে নাকি উচ্ছেদ হবে, কি কারণে?
অবরোধের ব্যাপারে আমি বলতে পারবো না, কারণ পুলিশের কাছে অবরোধ করা, হাই রোড অবরোধ করার জন্য পুলিশের কাছে কোনো পারমিশন আছে কিনা তারাই জানে আর পুলিশ জানে। ঠিক আছে, এটা উচ্ছেদ হওয়ার কথা আছে। হ্যাঁ, আমরা দশটার পর থেকে দাঁড়িয়ে আছি কোর্টের অর্ডারেতে। হ্যাঁ, পুলিশ ফোর্স এসেছে প্রায় দেড়টা নাগাদ। ঠিক আছে, এবারে যদি পুলিশ সহযোগিতা করে উচ্ছেদের কাজ হবে।
পুলিশ কি সহযোগিতা করছে না?
পুলিশ এসেছে, কিন্তু কোর্ট যেভাবে আমাদের কাছে লিস্ট পাঠিয়েছে টোটাল উনত্রিশ জন পুলিশ অফিসার আসবেন, হ্যাঁ, ইন্সপেক্টর সমেত। কিন্তু আমি যেরকম দেখতে পাচ্ছি উনত্রিশ জন পুলিশ অফিসার নেই। ঠিক আছে, এবার ওনারা যদি কম ফোর্স নিয়ে কাজ করতে পারেন আমাদের কোনো আপত্তি নেই, সেইভাবে আমি কোর্টকে রিপোর্ট দেবো।
আজকে কি আজকে কি আজকে কি উচ্ছেদ না ভাঙ ভাঙা হবে?
এর আগের বারেও তো এসেছিল
না, পুরো মাঠ করে দেওয়ার কথা আছে বুলডোজার।
ডেমোলাইজেশন।
হ্যাঁ,
কিন্তু ওনারা বলছেন কোনো নোটিশ পাইনি।
পাবলিককে কি বললো, পাবলিকের কথা শুনে তো কাজ হবে না, কোর্ট যেটা বলেছে সেইভাবেই কাজ হবে।
কোর্টের অর্ডারে পরিষ্কার লেখা আছে যে ডেমোলাইজেশন হবে।
পরিষ্কার লেখা আছে, পরিষ্কার লেখা।
এটা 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 কত সাল থেকে কেসটা
উনিশশো বিরানব্বই বিরাশি সালে ফাইনাল অর্ডার হয়েছে, উনিশশো ষাট সালে কেস শুরু হয়েছিল।
কেসটা কে করেছে?
কেসটা করেছিল, আমার কাছে কাগজটা দেখে বলতে হবে। এটা জারি জারি কেসটা করেছে শেখ শামসের আলম, ইনি হচ্ছেন জমির মালিক। এর মূল কেস হয়েছিল উনিশশো ষাট সালে, ঠিক আছে। তারপর থেকে সেই কেস আর্গুমেন্ট হওয়ার পরে উনিশশো বিরাশি সালে আর সেই কেসে ফাইনাল অর্ডার হয়ে যায়। মানে এই শামসের আলমের পক্ষে কোর্ট রায় দেয়, এই যে জায়গাটা আছে সেই জায়গা সমস্তটাই ওনাকে আর বুঝিয়ে দেওয়ার জন্য কোর্ট অর্ডার দেয়।
বলছি কোন কোর্ট অর্ডার দিয়েছে?
এটা হচ্ছে সিভিল জাজ junior division first court Arambagh.
কোর্টের নাম্বারটা যদি একটু বলেন।
অর্ডার নাম্বার হচ্ছে, অর্ডার নাম্বার বলতে কেস নাম্বার বলছি আমি, কেস নাম্বার হচ্ছে এটা জারি কেস নাম্বার দেওয়া আছে তেরো উনিশশো বিরাশি।
হ্যাঁ,
এর আগেও তো এসেছিলেন আপনারা?
হ্যাঁ, আগেও এসেছিলাম, কিন্তু আগেও পুলিশ সেইভাবে প্রোটেকশন দিতে না পারার জন্য আর সেইভাবে সেই দিনে সেই সফলতা আসেনি। পরবর্তীকালে কোর্ট আবার এসপির কাছে চিঠি পাঠায়। হ্যাঁ, সেইখানেতে যেটা এখানে বলা আছে মোট উনত্রিশ জন পুলিশ অফিসার আসবে, ঠিক আছে, এমনকি ইন্সপেক্টর সমেত পুলিশ আসার কথা আছে, কিন্তু এখনও পর্যন্ত উনত্রিশ জন পুলিশকে আমি দেখতে পাচ্ছি না, কোনো বড় ইন্সপেক্টরকেও আমি দেখতে পাচ্ছি না। আর অবরোধ কেন হচ্ছে বলতে পারবো না, কারণ হাই রোড অবরোধ হতে গেলে আমরা যেটা জানি থানার পারমিশন লাগে, সেটা পারমিশন নিয়েছে কিনা যারা অবরোধ করছে তারা বলতে পারবে, আর পুলিশ অফিসার যারা আছে তারা।
যারা অবরোধ করছে তারা তো এখানকারই বাসিন্দা।
বাসিন্দা হলে কি অবরোধ করতে পারে? হাই রোড অবরোধ করছে, তা সেটা তো পুলিশের দেখা দরকার, শান্তি শৃঙ্খলা বিষয়ে দেখা দরকার পুলিশের। এইটা টোটো স্ট্যান্ড নয়, দেখুন আপনি গোটাটা টোটো দাঁড়িয়ে আছে।
আপনি পুলিশ কি তাহলে কোঅপারেট করছে না? কি বলছেন?
আমার আমি এখনও বলতে পারবো না, কারণ এখনও পর্যন্ত পাঁচটা বাজেনি, পাঁচটা পর্যন্ত আমাকে কোর্ট থাকতে বলেছে। হ্যাঁ, আমি সেই পাঁচটা পর্যন্ত থেকে তারপর আমি বলতে পারবো। আমার নাম রূপচাঁদ রায়। হ্যাঁ, কোর্টের সিলবেলি হিসেবে আছি, এই দখলের পুরো উচ্ছেদের দায়িত্ব আমার উপর আছে।
আপনি- আপনি তো এই কেসের লয়ার।
কোর্টের ব্যাপারে বলাটা ঠিক হবে না আমি মনে করছি। কোর্ট কোর্ট কোর্টের অর্ডার দিয়েছে, এটা পার্টিশন ছুটেতে এই আমার মক্কেল ডিগ্রি পেয়েছে যে জায়গাটা, কোর্টের থ্রু দিয়ে আমিন দিয়ে মেপে এই জায়গাটাকে বুঝিয়ে দেবার কথা। ওটা আমিন মেপে ম্যাপ করে দিয়ে দিয়েছে এই জায়গাটা ওর বলে। এবার ও এক্সিকিউশন করে এটা দখল চাইছে।
আপনার মান যার আহ, জায়গা তার নাম
শামসের আলম।
কি মনে হচ্ছে, আজকে কি দখলদারি?
হ্যাঁ, দখল দিতেই তো পুলিশকে ডাকা হয়েছে, চল্লিশ জনের মতো পুলিশ দেবার কথা। ওরা সব তারা এখানে এসে বসে গেছে জোগাড় করে। দে আর টেস্ট পাসার, তাদের কিচ্ছু নেই, তারা অংশীদারও নয়, কিচ্ছু না, তারা টেস্ট পাস করে আসছে।
আজকে কি পুরো মাঠ করে দেওয়ার?
হ্যাঁ, মাঠ করে দেওয়ার পর।
অর্ডার আছে।
উত্তম কুমার ঘোষ, আরামবাগ।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.